Hi students, welcome back to another English teaching video on my YouTube channel. আজ আমি তোমাদের পড়াবো West Bengal Board of Secondary এডুকেশানের class 8-এর English text বুকের লেসন 1, অর্থাৎ জেন ইউএলএনের লেখা the wind ক্যাপের ইউনিট 3। ইউনিট 1 এবং ইউনিট 2 আমি ইতিমধ্যেই পড়িয়ে দিয়েছি। যদি না তোমরা সেই ভিডিওগুলো দেখে থাকো তো উপরে আই বটনে ক্লিক করে অথবা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আমরা ইউনিট 3 বা পার্ট 3 শুরু করব 10 পাতা থেকে। ইউনিট 3 শুরু করার আগে আমরা ইউনিট 2-তে কী পড়েছিলাম অল্প দু এক কথাই আমি তোমাদের বলি, একটু শুনে নাও, তাহলে আমাদের ইউনিট 3 শুরু করতে এবং বুঝতে সুবিধা হবে। তো ইউনিট 2-তে কী হয়েছিল না, ওই যে পরি মানুষটি সে জনকে একটি বাতাস টুপি দিয়েছিল, যেটা হচ্ছে একটা জাদু টুপি। সেই টুপিটা বাতাসে পরিপূর্ণ এবং তার একটা শর্ত ছিল যে কোনো মানুষের হাত সেটাকে কখনো খুলতে পারবে না। এই টুপিটা দেওয়ার পরেই হঠাৎ করে চোখের পলকেই সেই পরি মানুষটি উধাও হয়ে যায় সেই টুপিটা ফেলে রেখে, এবং সেই টুপিটাকে তুলে নিয়ে জন দৌড়ে তার মায়ের কাছে সেটা দেখাতে আসে। মা দেখেই বলে যে এই টুপি থেকে ভালো কিছু হবে না, কিন্তু তার মায়ের কোনো সতর্কতা না শুনেই জন পরের দিন সমুদ্রের দিকে ছুটে যায় এবং গিয়ে দেখে তীরের কাছে একটা জাহাজ নোঙর ফেলে আছে। সে সেই জাহাজের ক্যাপ্টেনকে অনুরোধ করে তাকে সঙ্গে নেবার জন্য এবং এইভাবেই তার প্রথম সমুদ্রযাত্রা শুরু হয়। কিন্তু এই যে টুপিটার শর্তটা যে কোনো মানুষের হাত সেটাকে খুলতে পারবে না, এটার ভালো দিকও ছিল, খারাপ দিকও ছিল। ভালো দিক কী ছিল? যেহেতু টুপিটা কোনো মানুষের হাত খুলতে পারবে না, তাই টুপিটা কখনো জনের কাছ থেকে হারাবেও না আর কেউ চুরিও করে নিতে পারবে না। কিন্তু এর কিছু খারাপ দিকও ছিল। জন টুপিটা তার ক্যাপ্টেনের সামনে খুলতেও পারছিল না, এমনকি শোয়ার সময় বা ঘুমানোর সময়ও তাকে টুপিটা পরেই ঘুমোতে হতো। টুপিটার আর কি বিশেষত্ব ছিল, এই যে বললাম বাতাস টুপি, যখন জন টুপিটাকে মোচড়াতো তখন সে পূর্ব এবং পশ্চিম দিকের বাতাসকে ডাকতে পারত এবং যখন সেটাকে ঘোরাতো তখন উত্তর এবং দক্ষিণ দিকের বাতাসকে ডাকতে পারত। এই কারণে যেহেতু নাবিকেরা বা ক্যাপ্টেনরা বাতাস চাইতো আর জন সেই বাতাসটার যোগান দিতে পারত, তাই ক্যাপ্টেন কখনো তার এই মূল্যবান নাবিক অর্থাৎ জনের থেকে বিচ্ছিন্ন বা আলাদা হতে চায়নি এবং তাকে কখনো স্থলভাগে বা জমিতে যেতে দেয়নি। এইভাবে এক বছর এবং একদিন জন সেই জাহাজেই রয়ে গেল। সে ঢেউয়ের উথাল পাতাল এবং সমুদ্র ছাড়া কিছুই দেখল না, তাই তার খুব স্থলভাগে আসার ইচ্ছা হলো। এখানে আমরা ইউনিট 2 শেষ করেছিলাম। আজকে আমরা তারপর থেকে ইউনিট 3 10 পাতা থেকে পড়া শুরু করব। তো আমি পড়ছি, তোমরা শোনো। দেখো জন ক্যাপ্টেনকে কি বলছে। Oh let me go ashore just for one day. ও আমাকে শুধুমাত্র একদিনের জন্য তীরে যেতে দাও। গো অ্যাশোর মানে তীরে যেতে দাও, অ্যাশোর মানে তীর।
He begged the captain, begged, beg কথাটা এসেছে আসলে ভিক্ষা করা থেকে, বেগিং, কিন্তু এখানে ভিক্ষা করা বলবে না, এখানে বলবে প্রচণ্ড অনুরোধ করা, মানে যেটাকে বলে কাকুতি মিনতি করা। সে ক্যাপ্টেনের কাছে প্রচণ্ড অনুরোধ করলো। When they had sighted land, sighted, sighted কথার অর্থ হচ্ছে দেখতে পাওয়া বা দৃশ্যমান, যখনই তারা জমি দেখতে পেল। তাহলে সমুদ্র দিয়ে যাচ্ছে, যখনই তীরের কাছাকাছি যাচ্ছে বা কোনো জমি স্থলভাগ দেখতে পাচ্ছে, তখনই জন ক্যাপ্টেনকে প্রচণ্ড অনুরোধ করে বলল যে আমাকে শুধুমাত্র একদিনের জন্য তীরে যেতে দাও। হি প্রমিসড, প্রমিসড কথা দিল বা শপথ করলো, সে কথা দিল he would return, সে ফিরে আসবে। But the captain was unmoved, কিন্তু ক্যাপ্টেন ছিল অনড়। আনমুভড মানে অনড়, সে যা মত আগে দিয়েছিল, মানে তার যা আগে সে যা বলেছিল সেই ধারণাতেই সে অনড় থাকলো, মানে তার মত সে বদল করলো না। আগে যা বলেছিল যে জনকে সে হাতছাড়া করবে না, যেতে দেবে না, সেই সিদ্ধান্ততেই সে অনড় থাকলো। হাওয়েভার, হাওয়েভার মানে যাই হোক, John could not stop dreaming of the land. Could not stop, John বন্ধ করতে পারলো না বা থামাতে পারলো না, কি পারলো না? ড্রিমিং অফ the land, জমির স্বপ্ন দেখার বা স্থলভাগের স্বপ্ন দেখার। ওই যে এক বছর একদিন ধরে সে সমুদ্রে আছে, তার প্রবল ইচ্ছা হচ্ছে স্থলভাগে বা জমিতে আসার, তাই জন ওই জমির স্বপ্ন দেখা বন্ধ করতে বা থামাতে পারলো না। ওয়ান কোয়াইট আফটারনুন, কোয়াইট মানে এখানে শান্ত, এক শান্ত বিকেলে he lay fast asleep, lay fast asleep, সে শুয়ে দ্রুত ঘুমিয়ে পড়েছিল। And fell to dreaming again, এবং সে আবার স্বপ্ন দেখতে শুরু করলো। তাহলে এক শান্ত বিকেলে সে শুয়েই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল এবং আবার সে কি হলো, স্বপ্ন দেখতে শুরু করলো ঘুমের মধ্যে। আননোন টু হিম, আননোন মানে অজান্তেই, তার অজান্তেই the ship stood offshore from his old farm. Offshore, offshore কথার অর্থ হচ্ছে তীরের কাছাকাছি। তার অজান্তেই মানে জন এটা জানতো না, তার অজান্তেই কী ছিল, the ship stood offshore from his old farm, জাহাজটা দাঁড়িয়েছিল তার সেই পুরানো খামার বাড়ির খুব কাছে। তাহলে জনের সেই যে পুরানো খামার মানে তার সেই বাড়ির কাছাকাছি, ওই তীরের খুব কাছেই হচ্ছে জাহাজটা দাঁড়িয়েছিল। এটা কিন্তু জন জানতো না, জন তো তখন ঘুমোচ্ছে। ইন জনস ড্রিম, জনের স্বপ্নে the seasons turned rapidly. Seasons মানে তোমরা জানো ঋতু, প্রথম ইউনিটই হয়েছিল। টার্ন মানেও জানো পরিবর্তিত হওয়া, র্যাপিডলি, র্যাপিডলি হচ্ছে দ্রুততার সাথে, তাড়াতাড়ি। তাহলে জনের স্বপ্নে কি হলো, খুব তাড়াতাড়ি বা দ্রুততার সাথে ঋতু পরিবর্তন হতে লাগলো। দেখবে স্বপ্নে সব কিছু খুব তাড়াতাড়ি হয়, এমনিতে একটা ঋতু পরিবর্তন হতে গেলে মিনিমাম 2 মাস, ম্যাক্সিমাম 3-4 মাস টাইম লাগে, তোমরা জানো, কিন্তু স্বপ্নে তো তাড়াতাড়ি সব কিছু হয়। তো জনের স্বপ্নে খুব তাড়াতাড়ি ঋতু পরিবর্তন হচ্ছিল। And as each turned, each মানে প্রত্যেক, যখনই প্রত্যেক বা একটি একটি, অ্যাজ ইচ টার্ন যখন একটা একটা করে বদল হচ্ছিল, মানে ওই একটা একটা করে ঋতু পরিবর্তন হচ্ছিল, So did John in his bed. জনও তার বিছানায় পরিবর্তন হলো হবে না, এখানে হবে জনও তার বিছানায় পাল্টি খেতে লাগলো। তাহলে স্বপ্নেতে সে কি দেখছে না খুব তাড়াতাড়ি ঋতু পরিবর্তন হচ্ছে, ঋতু বদল হচ্ছে, এবং জনও বিছানাতে কি হচ্ছে, যখন একটা একটা করে ঋতু পরিবর্তন হচ্ছে জনও একবার করে কি হচ্ছে, পাল্টি খেয়ে যাচ্ছে বিছানাতে। কনসেকোয়েন্টলি, কনসেকোয়েন্টলি কথার অর্থ হচ্ছে এর ফলে, তোমরা ফলস্বরূপও বলতে পারো। এর ফলে কি হলো, the cap on his head twisted round and about, তার মাথায় যে টুপিটা ছিল, টুইস্টেড আগেই বলেছি, সেটাও মুচড়ে গেল, মানে সেটাও দুমড়ে মুচড়ে গেল। তাহলে স্বপ্নেতে ঋতু পরিবর্তন হচ্ছে, জনতার বিছানায় পাল্টি খেয়ে যাচ্ছে, কিন্তু পাল্টি খেলে কি হবে, তার মাথায় তো টুপিটা আছে, তো সেই টুপিটাও কি হলো, ওই পাল্টি খাওয়াতে মুচড়ে গেল। আর মুচড়ে গেলে কি হলো দেখো, it called up a squall. Called up মানে ডেকে আনা, স্কোয়াল মানে হচ্ছে ঝোড়ো বাতাস। এটা একটা ঝোড়ো বাতাসকে ডেকে আনলো ফ্রম the clear sky, পরিষ্কার আকাশ থেকে। তাহলে দেখো যে পরিষ্কার আকাশ, এখানে ঝড় আসার কোনো মানে কথাই নয়, কিন্তু এই যে ঘুমের ঘোরে পাল্টি খেয়েছে বলে টুপিটা মুচড়ে গেছে, তাই পরিষ্কার আকাশ থেকে একটা ঝোড়ো বাতাসকে এটা ডেকে আনলো। That hit the ship without a warning. Hit মানে আঘাত করা, আর উইথাউট এ ওয়ার্নিং কথার অর্থ হচ্ছে সতর্কতা ছাড়াই, যেটা কোনো রকম সতর্কতা ছাড়াই জাহাজটাকে এসে আঘাত করলো, মানে জাহাজটাকে এসে জোরে ধাক্কা দিল। দিতে কি হলো দেখো, the wind had been whirling about the boat. Whirling ঘুরপাক খেতে থাকা, বাতাসটা এসে ঘুরপাক খেতে থাকলো। কিসের কি ঘুরপাক খেতে থাকলো? ওই জাহাজটাকে ঘিরে ঘুরপাক খেতে থাকলো। আর কি করলো দেখো, টিয়ারিং the sales, tearing মানে ছিঁড়ে ফেলা, সেলস মানে হচ্ছে পাল, এবং তার পাল ছিঁড়ে দিল, মানে জাহাজের যে পাল ছিল এতই জোরে বাতাস সেই পালটাকে ছিঁড়ে দিল। And snapping the spars, snapping মানে জোরে ধাক্কা দেওয়া, মানে জোরে আঘাত করা, আওয়াজ করে, মানে জোরে আঘাতের সাথে, মানে শুধু আঘাত নয় তার সাথে একটা আওয়াজও হবে, জোরে আওয়াজ করে আঘাত করা বা ধাক্কা দেয়া। কিসে দিল? The Spurs, Spurs মানে হচ্ছে মাস্তুল, জাহাজের যে মাস্তুল আছে তাতে এসে জোরে আঘাত করলো। এবং দেখো এইটা শুনে মানে এই সমস্ত ঘটনাতে এই যে পাল ছিঁড়ে দিল, বাতাসটা এসে ঘুরপাক খাচ্ছে, মাস্তুলে জোরে আওয়াজ করে ধাক্কা দিয়েছে, এটাতে দেখো নাবিকেরা কি বলছে, it's his fault, এটা ওর দোষ। The sailors cried, এখানে ক্রাইড মানে চিৎকার করা, নাবিকেরা চিৎকার করলো। কার দোষ? তারা তাহলে কার উপর দোষটা দিচ্ছে? যে জনের দোষ, জনের জন্য এটা হয়েছে, ওই যে ও ঘুমের মধ্যে ওরকম পাল্টি খেয়েছে স্বপ্ন দেখে, টুপিটা মুচড়ে গেছে, সেই কারণেই এই হলো ঝড়টা। তো সব নাবিকেরা চিৎকার করে বলছে এটা ওর দোষ।
They shouted in anger and fear, তারা ভয়ে এবং রাগে চিৎকার করলো। অ্যাঙ্গার মানে তোমরা জানো রাগ এবং ফিয়ার মানে ভয়। তারা রাগে এবং ভয়ে শাউটেড, চিৎকার করলো। And tried to rip the cap off his head. Rip off, rip মানে হয় একটা হয় ছিঁড়ে ফেলা, এখানে হবে খুলে ফেলা। এবং তারা চেষ্টা করলো, ট্রায়েড কী করলো, to rip the cap off his head, তার মাথা থেকে টুপিটা খুলে ফেলার। এখানে রিপ অফ বলবে খুলে ফেলা। আর মাথা থেকে টুপিটা খুলতে গেলে কী হবে, খুলতে পারবে? পারবে না তো, ওটা তো জাদু টুপি, ওতে তো শর্ত দেওয়াই আছে যে কোনো মানুষের হাত সেটাকে খুলতে পারবে না। দেখো 10 পাতার লাস্ট লাইনে কি বলছে সেটাই বলছে। ওয়েল, যাই হোক, they were unsuccessful. Unsuccessful মানে তোমরা জানো অসফল। তারা অসফল হলো মানে তারা সফল হলো না। For it was a fairy cap, কারণ এটা ছিল একটা জাদু টুপি। এখানে ফেয়ারি ক্যাপ তোমরা পরীর টুপি না বলে বলবে এটা ছিল একটা জাদু টুপি। দে পুলড ইট, তারা সেটাকে টানলো, মানে ওই খোলার জন্য টানা হাজরা করলো। অ্যান্ড টুইস্টেড ইট, এবার টানাটানি করলে কী হবে, টুপিটা মুচড়ে গেল। এবং মুচড়ে যেতে কী হলো দেখো, পরের পেজেই দেখো একটা আর্টওয়ার্ক দেওয়া আছে, ওই জোরে বাতাসটা এসেছে সেই ছবিটাই আছে, যে এসে জাহাজে ধাক্কা মেরেছে, দেখো পাল ছিঁড়ে গেছে সেটা। এবং তারা যখন ওই টানাটানি করছে তারা সেটাকে টানলো এবং তাতে কি হলো, টুপিটা মুচড়ে গেল। And so the squall became a storm, ঝোড়ো বাতাসটা পরিণত হলো একটা ঝড়ে। তাহলে একটু আগে ছিল ঝোড়ো বাতাস, কিন্তু ওটাকে নিয়ে টানা হ্যাঁচড়া হয়েছে, টুপিটা মুচড়ে গেছে, তাই ঝোড়ো বাতাসটা পরিণত হলো হচ্ছে একটা ঝড়ে। কেমন ঝড়ে? The mightiest they had ever seen. Mightiest মানে সব থেকে শক্তিশালী, তাদের দেখা সব থেকে শক্তিশালী ঝড়ে সেটা পরিণত হলো। The captain ordered his men, captain তার লোকেদেরকে আদেশ দিল, অর্ডার মানে আদেশ করা, কি আদেশ দিল? To bring John before him, bring মানে আনা, জনকে তার সামনে আনার জন্য। ইন অ্যাঙ্গার, রাগেতে, হি গ্র্যাবড হিম, গ্র্যাবড মানে চেপে ধরা, সে চেপে ধরলো, কে চেপে ধরলো? ক্যাপ্টেন আর কি জনকে চেপে ধরলো। দেখো কোথায় চেপে ধরলো, he grabbed him by the tail of his striped cap. Striped cap জানো আগেই বলেছি, ওই ডোরা কাটা টুপি। টেল মানে হচ্ছে লেজ হয়, এখানে হবে পিছনের অংশ। তাহলে রাগেতে সে জনের ওই ডোরা কাটা টুপির পিছনের অংশটা, মানে কলার যেখানটা বলতে পারো, ওই কলারের অংশটাকে চেপে ধরলো। টুইস্টেড হিম থ্রাইস, টুইস্টেড মানে মোচড়ানো, এখানে তো মোচড়ানো ঠিক হবে না, এখানে হবে ঝাঁকুনি দেয়া, আর থ্রাইস মানে তিনবার, তাকে তিনবার ঝাঁকুনি দিল। And flung him out to the sea, flung মানে ছুঁড়ে ফেলা, এবং তাকে ছুঁড়ে সমুদ্রে ফেলে দিল। ওই যে রাগে সবাই বলেছে যে ওর জন্যই হয়েছে, জনের জন্যই তো হয়েছে ঝোড়ো বাতাসটা, এবং তার মাথা থেকে টুপিটা খুলতে গিয়ে বাতাসটা আবার কী হয়েছে, ঝড়ে পরিণত হয়েছে। তাই রাগে ওই যে জাহাজের ক্যাপ্টেন তার লোকেদেরকে বলল জনকে সামনে আনতে, এবং আসতেই জনকে টুপির ওই পিছনের অংশ দিয়ে চেপে ধরে তিনবার জোরে ঝাঁকুনি বা নাড়িয়ে দিয়ে রাগে তাকে কী করলো, সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল।
But the winds called up by the cap, কিন্তু বা ওই টুপিটা যে বাতাসটাকে ডেকে আনলো, তিনবার যে জনকে ঝাঁকুনি দিল, তিনবার ঝাঁকুনি দিলে কী হবে? জনের মাথায় তো টুপিটা ছিল, তাহলে টুপিটাও তিনবার ঝাঁকুনি খেয়েছে, তাহলে কী হবে? বাতাসও আবার আসবে। ওই যে বলছে but the winds called up by the cap, টুপিটা যে বাতাসটাকে ডেকে আনলো, spun the ship three times round, সেটা কী করলো? জাহাজটাকে এসে তিনবার জোরে ঘুরিয়ে দিল। জনকে তিনবার জোরে ওরম ঝাঁকুনি দিয়েছে, টুপিটাও ঝাঁকুনি খেয়েছে, তাই সে কী করলো? ওই বাতাসটা যে বাতাসটা টুপিটা দ্বারা এসেছে, spun the ship three times round, spun মানে নাড়িয়ে দেয়া, সেও এসে কী করলো? জাহাজটাকে তিনবার ওই ধাক্কা খায়ে নাড়িয়ে দিল। এরপরে প্যারাগ্রাফে কি বলছে দেখো, জনকে তাহলে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। As John went under the waves, যেই না জন ঢেউয়ের নিচে গেল, ঢেউয়ের নিচে বা তোমরা জলের নিচে গেল বলতে পারো, the cap came off his head, টুপিটা তার মাথা থেকে খুলে গেল। আমরা জানি এটা, তোমরা সকলেই জানো, আমরা যদি টুপি পরে কেউ জলে নামতে যাই, অবশ্যই জলে নামতে গেলেই টুপিটা খুলে যাবে জলের ঘনত্বের কারণে। তাহলে যেই না জন জলের নিচে গেল, মানে ঢেউয়ের নিচে এখানে বলেছে গেল, তখনই তার টুপিটা মাথা থেকে খুলে গেল। Soon the storm stopped, soon মানে শীঘ্রই, স্টর্ম স্টপড শীঘ্রই ঝড়টা থেমে গেল। And John swam ashore, swam সুইমের past tense আর অ্যাসোর মানে তীর, জন সাঁতরে তীরে চলে গেল। The cap followed him, followed মানে পিছু নেওয়া, পিছু পিছু যাওয়া, টুপিটাও তার পিছনে পিছনে গেল। When he got to the land, যখন সে স্থলভাগে উঠে পড়লো বা জমিতে উঠে পড়লো, তীরেতে উঠে পড়লো, John picked up the cap, picked মানে তোলা, জন সেই টুপিটাকে তুললো বা টুপিটাকে নিল। And ran home to his mother and farm, এবং দৌড়ে তার ঘরেতে গেল তার মায়ের কাছে এবং তার খামারের কাছে। 11 পাতার লাস্ট প্যারাগ্রাফে কি বলা হচ্ছে দেখো, এগেন ইন the winter, আবার যখন শীতকাল এলো, মানে অনেক দিন পরের ঘটনা আবার বলা হচ্ছে, আবার যখন শীত এলো, when the snow lay heavy on the fields, lay মানে পড়া আর হেভি মানে এখানে ভারী নয়, মানে প্রচণ্ড বা খুব। যখন মাঠেতে প্রচুর বরফ পড়লো, বাইরের দেশ শীতকাল মানে বুঝতে পারছো একদম সব কিছু বরফে ঢেকে যায়, তো যখন শীতকালে মাঠ পুরো একদম বরফে ঢেকে গেল, he began to dream of the sea, সে আবার সমুদ্রের স্বপ্ন দেখতে লাগলো, মানে আমাদের জন। সেই সময় জন কী করলো দেখো, John went to the wardrobe, wardrobe মানে আলমারি বলতে পারো, জন তার আলমারির কাছে গেল। Got out the fairy cap, সেই পরীর টুপিটা বা পরীর দেয়া টুপিটা মানে জাদু টুপিটাকে বের করলো। And stared at it for a long moment, কথাটা স্টেয়ার্ড, স্টার্টেড নয় কিন্তু, স্টেয়ার্ড কথার অর্থ হচ্ছে এক দৃষ্টে তাকিয়ে থাকা, এবং সেটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলো ফর এ লং মুভমেন্ট, দীর্ঘ মুহূর্তের জন্য বা দীর্ঘ সময়ের জন্য, মানে একভাবে সেই টুপিটার দিকে এক দৃষ্টে সে অনেকক্ষণ তাকিয়ে থাকলো।
Tucking it in his shirt, tucking মানে গোঁজা, সেটাকে জামাতে গুঁজে নিয়ে he ran out to the field, সে দৌড়ে মাঠের কাছে গেল। He placed the wind cap, placed, placed মানে রাখা, সে সেই জাদু টুপিটাকে রাখলো আন্ডার এ স্টোন, একটা পাথরের নিচে, হোয়ার he knew, যেখানে সে জানতো, the fairy man would find it, পরি মানুষটা সেটাকে খুঁজে পাবে। তাহলে সে দৌড়ে গিয়ে কী করলো না, সেই বাতাস টুপিটাকে একটা বা জাদু টুপিটাকে সে একটা পাথরের তলায় রেখে দিল, যেখানে সে জানতো যে সেই পরি মানুষ মানে যে সেটা ওকে দিয়েছিল সে সেটা ওখানে পেয়ে যাবে, তাই একটা পাথরের তলায় সেখানে রেখে দিল। এইটা নিয়ে কিন্তু অ্যাক্টিভিটিতে প্রশ্নও আছে যে কেন জন ওই পাথরের নিচে ওখানে বাতাস টুপিটা বা জাদু টুপিটাকে রেখে দিয়েছিল। পরবর্তীকালে যখন আমি অ্যাক্টিভিটি করাবো তখন আমি সেখানে লিখিয়ে দেবো। তোমাদের যদি মনে হয় তোমরা এই উত্তরটা বলতে পারবে বা গেসও করতে পারবে, তোমাদের যার যা ধারণা সেটা কমেন্ট করে জানিও যে জন কেন ওই পাথরের নিচে বাতাস টুপিটাকে রেখে দিয়েছিল। তারপর লাস্টে কি বলা হলো দেখো, then he left again for the seas, তারপরে সে আবার সমুদ্রের জন্য বেরিয়ে পড়লো, মানে সমুদ্রযাত্রা আবার সে বেরিয়ে পড়লো। লাস্ট পেজে চলে যাও পড়ার। For the rest of his life, এখানে রেস্ট মানে হচ্ছে অবশিষ্ট, তার অবশিষ্ট জীবন ধরে মানে এরপরে জন যতদিন বেঁচে ছিল তার বাকি জীবনটা ধরে, অবশিষ্ট জীবন ধরে জন স্পেন্ট, স্পেন্ট মানে কাটিয়েছিল, জন কাটিয়েছিল half the year on a ship, বছরের অর্ধেকটা সময় জাহাজে, and half on the shore, এবং অর্ধেকটা সময় তীরে। তাহলে জীবনের বাকি অংশ বা অবশিষ্ট অংশ জুড়ে জন বছরের অর্ধেকটা সময় কাটিয়েছিল জাহাজে এবং অর্ধেকটা সময় কাটিয়েছিল তীরে। কতদিন পর্যন্ত এরম কাটিয়েছিল? টিল, টিল মানে যতক্ষণ না বা যতক্ষণ পর্যন্ত না, অ্যাট লাস্ট অবশেষে, he owned his own boat and a 100 acre farmland. Owned মানে নিজের হওয়া, যতক্ষণ না তার নিজের একটি বোট হলো, ওন বোট মানে নিজের একটা নৌকা বা জাহাজ হলো, and a 100 acre farmland এবং 100 একর চাষের জমি হলো। তাহলে পুরো বাক্যটা যদি বলি না, জীবনের বাকি অংশটুকু বা অবশিষ্ট জীবনে জন বছরের অর্ধেকটা সময় সমুদ্রে বা জাহাজে কাটিয়েছিল আর অর্ধেকটা সময় তীরে কাটিয়েছিল, যতক্ষণ না শেষ পর্যন্ত তার একটি নিজের নৌকা বা জাহাজ এবং 100 একর চাষের জমি হলো। From then on he came to be known as Captain Tuttle. তারপর থেকে সে পরিচিত হলো, কেম টু বি নোন মানে পরিচিত হওয়া, এরপর থেকে সে পরিচিত হলো as Captain Tuttle, Captain Tuttle নামে।
এটা নিয়েও প্রশ্ন আছে যে কেন সে ক্যাপ্টেন টার্টেল নামে পরিচিত হলো। এটার উত্তর তোমরা হয়তো অনেকে এখনই বুঝতে পেরে যাচ্ছ। দেখো তারপরে বলেও দেওয়া হয়েছে কেন। দেখো, for he was as much at home on the water, কারণ জলটাও তার কাছে ততটাই ঘরের মতো ছিল as he was on the land, যেমনটা সে জমিতেও ছিল। অর্থাৎ জল এবং জমি দুটোই তার কাছে ঘরের মতো ছিল। আমি আরও ভালো করে বলিয়ে দিই। দেখো এই যে বলেছে ক্যাপ্টেন টার্টেল, টার্টেল হচ্ছে কি? কচ্ছপ। কচ্ছপ হচ্ছে একটা উভচর প্রাণী, অ্যামফিবিয়ান ক্রিচার। এই উভচর প্রাণীরা জল এবং স্থল উভয় জায়গাতেই কিন্তু বাঁচতে পারে। জলও তার কাছে যেমন ঘর এবং স্থলও তার কাছে তেমন ঘর। তো এখানে জনের ক্ষেত্রে দেখো জনও কিন্তু সেরকম, তারা সে বছরের অর্ধেকটা সময় জলে কাটাতো, মানে জাহাজ চালিয়ে কাটাতো, আর অর্ধেকটা সময় স্থলে কাটাতো, অর্থাৎ চাষবাস করে কাটাতো। তাহলে একটা কচ্ছপের কাছে যেমন জল এবং স্থল দুটোই তার ঘরের মতো, তেমনই এখানে বলা হয়েছে জনের কাছেও কিন্তু তাই। ওই যে বলেছে দেখো লাস্ট লাইনটা, for he was as much at home on the water as he was on the land, জলও তার কাছে ততটাই ঘরের মতো ছিল যেমনটা স্থল। তাই তাকে এরপর থেকে সবাই ক্যাপ্টেন টার্টেল নামে ডাকতো বা সে ক্যাপ্টেন টার্টেল নামে পরিচিত হয়েছিল। এখানেই এই সুন্দর ছোট গল্পটা শেষ হলো। আমি এই অ্যাক্টিভিটি ইউনিট 3 এর অ্যাক্টিভিটিও আমি বললাম, আগের ভিডিওতেই বলেছি। এই পুরো গল্প শেষ হলো। এরপরের ভিডিওতে আমি ইউনিট 1, 2 এবং 3 এর সব অ্যাক্টিভিটিগুলো একটা ভিডিওতে করিয়ে দেবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সে ওয়ার্ডের মিনিং হোক কি সেন্টেন্সের মিনিং, আমাকে সেটা কমেন্ট সেকশানে জানিও, আমি সলভ করার চেষ্টা করব। এবং তোমার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। আমি তোমাদের ক্লাস 8-এর সমস্ত টেক্সট ভিডিও এইভাবেই লাইন বাই লাইন রিডিংয়ের সাথে বাংলা মানে এবং ব্যাখ্যা করে পড়িয়ে দেবো। তো চলো আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.